S I R, special intensive revision of electoral roll, বিহারে কমপ্লিট হয়ে গেছে, পশ্চিমবাংলাতেও হবে। বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার বাদ গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে। এসআইআর পশ্চিমবঙ্গ স্টার্ট হবে এবং বিএলওদেরও ট্রেনিং শুরু হচ্ছে খুব শিগগিরই। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিও মূল কথা যেটা ডিটেলস আমি পরে যাচ্ছি, তার আগে যেটা বলে নিচ্ছি সেটা হচ্ছে এসআইআর কিন্তু এ প্রথম নয়। Special intensive revision of electoral roll দু হাজার দুই তিন সালেও পশ্চিমবঙ্গে হয়েছিল এবং সেখানে অনেক ভোটার বাদও গেছিল। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করেছিলেন, কথা বলেছিলেন যে এগুলো সমস্ত সিপিএম এর ভোটারদের ভোট, এই ভোটার লিস্ট মানি না, সমস্ত ভোটার লিস্টে নাকি ভুয়ো ভোটারে ভরা ছিল। তিনি ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার বলে অনেক চিৎকার করেছেন, আমরা অনেক শুনেছি তার তার ভাষণে, তার জনসভায় এইসবগুলো বলেছেন। আর দু হাজার পাঁচ সালে তিনি যে কীর্তিটি করেছিলেন সেটা তো আমরা সবাই জানি। সংসদে তিনি এনআরসির দাবিতে কাগজ ছুঁড়ে মেরেছিলেন রাজ্য লোকসভার সভাপতির মুখের ওপর, সে ছবি আছে, সেসব নিয়ে পরে আলোচনা করব, দেখানো যাবে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা বিষয়, যে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর আজকে এত কেন মাথা ব্যথার কারণ হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়ো ভোটার আছে, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে, এবং এই ভোটের ম্যাক্সি, এই ভুয়ো ভোটারের, এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা ভোটারদের একটা বড় অংশ নয়, পুরো একশো শতাংশ ভোটার হচ্ছে তৃণমূলের। এবং এই ভোট যদি কেটে যায়, এবং অনুমান করা হচ্ছে প্রায় এক কোটির ওপরে ভুয়ো ভোটার বেরোবে, অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের মানে বেরোবে এবং সেগুলো বাদ পড়বে। সুপ্রিম কোর্টে এটা নিয়ে স্টে অর্ডার চেয়েছিল কপিল সিব্বাল। আমি ছবি টবি আর দেখাচ্ছি না আজকে, শুধু সিম্পল বলছি, পরে এসআইআর কি এবং এনআরসি সিএ কি সেই সব নিয়েও ভিডিও করব। তা কপিল সিব্বাল স্টে অর্ডার চেয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন কোনো স্টে অর্ডার হবে না, যদি কোনো কিছু খারাপ দেখি আমরা পুরো বিষয়টাকেই স্টপ করিয়ে দেব, কিন্তু আমরা নিশ্চিত করতে চাই যে ভারতের নাগরিকরাই শুধু ভোটাধিকার পাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে Aadhaar card, voter card, PAN card এগুলো কি তাহলে নাগরিকত্বের প্রমাণ নয়? না, এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়। সুপ্রিম কোর্টে এটা নিয়ে যখন হিয়ারিং হয় এবং কপিল সিব্বাল, দেশবিরোধী কপিল সিব্বাল, এরা যারা নাকি হিয়ারিং করেছিলেন, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূলের পক্ষে যে লয়াররা দাঁড়িয়েছিলেন, সেই লয়াররা বলেছিলেন যে তাহলে কি voter card, Aadhaar card, ration card, PAN card এগুলো কি তাহলে কি ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়? সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছেন না, এগুলো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। কেন প্রমাণ নয়? কারণ আমরা কিছুদিন আগেই দেখেছি পশ্চিমবঙ্গের বুকে লাভলি খাতুন, আসিয়া শেখ, বাংলাদেশের আসিয়া শেখ, সে বাংলাদেশের অনুপ্রবেশকারী এখানে এসছে, ভোটার কার্ড পেয়ে গেছে, পঞ্চায়েত প্রধান হয়ে গেছে। তাহলে এই যে ভোটার কার্ড, তিনি যে জাল ভোটার কার্ড করেছেন, তাহলে এই ভোটার কার্ডে কি তিনি নাগরিক পশ্চিমবঙ্গের? না, হলো না। আর এরকম প্রচুর আছে। বাংলাদেশে অনু আনসারুল্লাহ বাংলা টিমের আল কায়দার উপমহাদেশীয় যে জঙ্গি শাখা মোহাম্মদ সাদ রাডি ওরফে সাদ শেখ, পশ্চিমবঙ্গের ভারতীয় নাগরিক, তার ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, কিন্তু তিনি ভারতীয় নাগরিক না, একজন টেররিস্ট আনসারুল্লাহ বাংলা টিমের। আচ্ছা, বাংলাদেশে মুসলিম সেলিম মাতব্বর ভারতে রবি শর্মা নামে পার্ক স্ট্রিট থেকে ধরা পড়েছে, তার কাছেও voter card, PAN card, Aadhaar card আছে, টাকা দিয়ে করেছে। নুরুল হক বাংলাদেশি, ছদ্মনাম নারায়ণ অধিকারী, শুনেছেন আপনারা? এইখানে প্রচুর আছে। মেহবুব রাসেল, ছদ্মনাম রাহুল, বাগদাদ থেকে ধরা পড়ে। মোহাম্মদ শরীফুল, ছদ্মনাম বিজয় দাস, সৈফুল আলী সৈফ আলী খানকে যে নাকি অ্যাটাক করেছিল। প্রিয়া খাতুন, ছদ্মনাম অদিতি পাত্র, বাংলাদেশে মানে বাংলায় বসেই, পশ্চিমবঙ্গে বসেই তিনি জাল নথি তৈরি করতেন, পানিহাটি ফ্ল্যাট থেকে গ্রেফতার হয়েছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে বাংলা পশ্চিমবঙ্গে বসে যখন voter card, Aadhaar card, PAN card জাল করা যাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাহলে এগুলো তো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। কিন্তু সুপ্রিম কোর্ট একথাও বলেছে যে আপনারা এটাকে একেবারে বাদ দেবেন না, যদি প্রয়োজন হয় এটাকেও রেকর্ড হিসাবে ধরা হবে। এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে দশ পনেরো বছর আগে যে কথা বলতেন, দু হাজার দুই সালে তিনি যে ভুয়ো ভুয়ো ভোটার ভুয়ো ভোটার বলে চিল্লাতেন, আজকে তিনি বলছেন একটা ভোটার যেন বাদ না যায়। তিনি ভয় দেখাচ্ছেন, চমকাচ্ছেন। বিএলওদের ট্রেনিং এ গেছে, ডিএম মানে কেন তাকে না জানিয়ে যাওয়া হলো, এই সমস্ত কিছু নিয়ে তিনি চিৎকার চেঁচামেচি করছেন, ডিএমদের ধমকাচ্ছেন, কিন্তু সেই ধমকের সুরে কিন্তু সেই ঝাঁচ কম। তবে SIR কিন্তু হবেই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবেই, প্রচুর ভুয়ো ভোটার বাদ যাবে পশ্চিমবঙ্গে, এবং এই ভুয়ো ভোটার বাদ গেলে হয়তো পশ্চিমবঙ্গে তৃণমূল বলে আর তৃণমূলের যে জয়ের সম্ভাবনা, তৃণমূল এগুলো সবই তৃণমূলের ভোটার, সেই ভোট কেটে যাবে, সেই ভয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার চেঁচামেচি করছেন এবং তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছেন, বিভিন্নভাবে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।